Huijak koktwmano rwgwi miya horo gwrwngla hakotorni Churaibari thanani police naitukmungo ongkhorwi খক সা রৗজাক রাঙনি সিদ্দি মানখা। উরুম স্নামুংনি কল বিসিঙ্গ খে সিদ্দি ত্লাংজাগৈ তংমানি হনুই সাকা চুরাইবাড়ি থানানি ওসি খোকন সাহা। Bo saka Teliamurani simi kwbangma সিদ্দি আসামো twlangjagwi tongmani. Police saka urum swnamungni kol bisingo khe kai bachi chuku packet khe ser thamra brwichiba siddi kasujakha. Aboni hatini rangmari khoksa rwjak tham rasai rang hinui saka Yakbara police super J Darlong. Lorry chaloknai Monita Mohan Jamatia no romjakha.
সেখান থেকে কিছু কন্ট্রাব্যান্ডের স্মেল বেরোচ্ছে, বিশেষত গাঞ্জার, ড্রাই গাঞ্জার স্মেল, ঝাঁঝালো যে গন্ধ হয় এটা বেরোচ্ছে। তখন সন্দেহ আরো বেড়েছে, কিন্তু মেশিন মেশিনটা খোলার ব্যবস্থা ছিল না, সেই কারণে ওটা আমাদেরকে কাটার দিয়ে কাটতে হয়েছে। কাটার পরে আমরা ভেতর থেকে ওখানে তিনশো পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঞ্জা রিকভার, Sixty nine প্যাকেটসে pack করা ছিল সেলো সেলোফেনের টেপ দিয়ে, যেটার বাজার মূল্য প্রায় এক কোটি তিন লাখ পঞ্চাশ হাজার কালোবাজারি মূল্য।
Sixty nine sixty nine packets.
আর এখানে ড্রাইভার মনিতা মোহন জমাতিয়া, বাবার নাম কৃষ্ণমাসি জমাতিয়া, খামার বাড়ি তেলিয়ামুড়া পিএস, তাকে আমরা আটক করেছি এবং একটা এনডিপিএস এর কেস আমরা চুরাইবাড়িতে এখন রেজিস্টার করছি, বাকিটা তদন্ত চলছে।